কেয়ামতের ময়দানে দোয়া তো বলুন আল্লাহর হাবি বলেন একজন মানুষ টাকা নাই পয়সা নাই আল্লাহর কাছে মনা যাতে বলতে সেরত করে আলামী মেহরবানি করে তুমি আমাকে কিছু টাকা পয়সা দাও আল্লাহ আরিসটা চালায় কাই ঠালা গাড়ি চালায় ভ্যান গাড়ি চালায় সন্তানাদি নিয়ে মা বাবা নিয়ে কষ্টে আসি রব্বুল আলামিন তুমি মেহেরবানি করে আমার কিছু টাকা পয়সা দাও রিজিকের ভিতরে বরকত দিয়ে দাও কিন্তু দোয়া করতেছে মরণ পর্যন্ত লোকটার দোয়া দেখা যায় কবল হয় নাই আর একটা লোক দোয়া করতেছে রব্বুল আলামিন আমার পাঁচটা কন্যা সন্তান তুমি যদি আমাকে একটা ছেলে সন্তান দিতা রব্বুল আলামিন আমার কত না ভালো হতো আমার সম্পদ সে গ্রহণ করতো বাড়ির মধ্যে বাতি জ্বালাইতো কিন্তু দোয়াটা কবল হয় না দেখা গেছে দোয়াটার ওর একশন অফিসার ও দুইটা কন্যা সন্তান হয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাকে একটা ছেলে সন্তান দেয় না এরকম দোয়া আছে না নাই দোয়া করছে ছেলের জন্য হয়েছে গিয়া আরো দুইটা মাইয়া টাকার জন্য দোয়া করছে টাকা না দেয়া আল্লাহ আরো গরিব বানায় রাখছে এরকম লোক আছে না নাই আরো জোরে বলেন দেখা যাবে উহুদ পাহাড় পরিমাণ সব বান্দার আমল আমার জমা হয়ে আছে বান্দা বলবে রব্বর আমি না তো সব আসলে কুস্তি গ্রামীতে এত আমল করি নাই আল্লাহ ডাক দিয়ে বলবেন হে বান্দা তুমি তোমার টাকা পয়সার জন্য দোয়া করেছিলা টাকা পয়সা তো আমি দুনিয়ায় দেই নাই ছেলে সন্তানের জন্য দোয়া করেছিলা সন্তান দেই নাই কন্যা সন্তান আরো বিরা বাড়াই ও বান্দা ওই আটা কবুল হইছে কিন্তু কিয়ামতের ময়দানে দেয়া সন্তান না দিয়া টাকা পয়সা না দিয়া উহুদ পাহাড় পরিমাণ সব আমি আল্লাহ তোর জন্য জমা করে রাখছি যা বান্দা এইগুলি নিয়ে জান্নাতে চল তখন বান্দা বলবে আল্লাহ ও মালিক দুনিয়াতে যত দোয়া করছি একটাও যদি কবুল না হইতো সব যদি আখেরাতে জমা থাকতো তাহলে আজকে আমি আরো বেশি খুশি হয়ে যাই তার জোরে বলছো তিনটা লোকের দোয়া ডাইরেক্ট বলো একটা হলো মাজনুম ব্যক্তির গত ষোলো বছর আলেম সমাজ সবচেয়ে মাজলুম ছিলেন ঠিক কিনা জোরে বলেন আমরা কথা বলতে পারি নাই সুদের বিরুদ্ধে ঘোষের বিরুদ্ধে কথা বলতে পারি নাই আল্লাহর কোরআনের রাজনীতির কথা আমরা বলতে পারি নাই অথচ আমাদেরকে মঞ্চে বসায়া এরা ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া শরীর রাজনীতি করে চলে যায় আমরা হক কথা বলতে পারি না কোরআনের রাজনীতির কথা বলতে পারি না আমাকে বাধা দেওয়া হতো আমাদেরকে যখন রাজনীতি বাদ দেন কবরের ওয়াজ করেন ঠিক নজরে বলেন এখন তো ওই লোক নাই তারা কোথায় চলে গেল ইসলাম আগেও ছিল আলেমরা আগেও ছিলেন এখনো আছেন ইসলাম এখনো আছে কেমন পর্যন্ত ইসলাম থাকবে আলেমরা থাকবে কিন্তু নাস্তিকরা থাকতে পারবে না জলেম দিন স্থায়ী হতে পারে না ঠিক কিনা ধরে বলে এত ক্ষমতা থাকার পরেও আজকে তাদেরকে এই যে আপনার লাইট দিয়া ঘুরে যাওয়া একজন শ্রমিক পাওয়া যায় না তাদের কর্মী পাওয়া যায় না নেতা তো দূরের কথা কর্মীরই খবর নেই ঠিক কিনা জোরে বলি এই ব্যবস্থা কে করছে আর জোরে